ধরুন সবাই।
জ্ঞানীগুণী মানুষজন এবং চলছে এই ডেঙ্গু অভিযান অনুষ্ঠান।
হ্যাঁ। Thank you.
আপনার বাড়ির চারপাশে পরিবার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
হলদিয়ায় ডেঙ্গু সচেতনতা শিবির। বর্ষাকালে প্রায় প্রতি বছরই বিভিন্ন মশাবাহিত রোগের উপদ্রব দেখা যায় এই রাজ্যে। বিশেষ করে বেশি থাকে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। বিশেষজ্ঞরা এর জন্য দায়ী করেন বিভিন্ন জায়গায় জমে থাকা জল এবং আবর্জনাকে। এর থেকেই বেশি রোগ ছড়ায় ডেঙ্গি। ডেঙ্গু প্রতিরোধ সচেতনতা শিবির অনুষ্ঠিত হল হলদিয়ায়। বৃহস্পতিবার হলদিয়া উন্নয়ন পর্ষদের উদ্যোগে রাজ্য সরকারের নির্দেশে হলদিয়ার দুর্গাচক ও সিটি সেন্টারে ডেঙ্গু প্রতিরোধ কর্মসূচি। তবে এবার ডেঙ্গি দমনে অভিনব উদ্যোগ নেওয়া হয়েছে হলদিয়া উন্নয়ন পর্ষদের তরফে। ডেঙ্গি প্রতিরোধ করতে মাছ চাষ হচ্ছে, গাপ্পি মাছের চাষ। এই মাছ মশার লার্ভা খেয়ে মশার বংশ বিস্তার রোধ করে। জল জমে থাকা ড্রেনগুলিতে ও জলাশয়ে প্রায় 5000 গাপ্পি মাছ ছাড়া হয়। এর সাথে কিছু তেলাপিয়া মাছও ছাড়া হয়। গাপ্পি মাছ ছাড়লেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, হলদিয়া উন্নয়ন পর্ষদের সিইও সুধীর কন্থাম ও অন্যান্য আধিকারিকেরা। প্রসঙ্গত, ডেঙ্গু প্রতিরোধে মাঠে নেমেছেন এর আগে হলদিয়া পৌর প্রশাসক। হলদিয়া পৌর এলাকায় বেশ কয়েকজন এখনও ডেঙ্গি রোগে আক্রান্ত। হলদিয়া পৌরসভার পাশাপাশি হলদিয়া উন্নয়ন পর্ষদও হলদিয়া ডেঙ্গি প্রতিরোধে মাঠে নামলেন।
আজকের এই লোকেশন যেটা হচ্ছে দুর্গাচক সুপার মার্কেট, আমাদের হলদিয়া ডেভেলপমেন্ট অথরিটি একটা অ্যাসেট এস্টেট। আমরা এখানে দিয়ে শুরু করছি অ্যাওয়ারনেস প্রোগ্রাম। একটা ট্যাবলো ফ্ল্যাগ অফ হবে, সঙ্গে সঙ্গে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা হচ্ছে, যেখানে ডেঙ্গি কী কারণে ওটা হবে আর কী কারণে ওটা, কীভাবে ওটাকে আটকানো যাবে, এটা আমরা জানাচ্ছি।
বার্ষিক পরিকল্পনার অন্তর্গত যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, সেহেতু এবারে আমরা সর্বাত্মকভাবে প্রচার এবং ব্লিচিং, মাছ ছেড়ে কি গাপ্পি মাছ ছেড়ে আর ড্রেনেজ পরিষ্কার করে যা যা সম্ভাব্য ডেঙ্গু প্রতিরোধের উপায় সেগুলোকে প্রয়োগ করার চেষ্টা করেছি।
আজকে কোন কোন এরিয়াতে করলেন?
আজকে সুভাষ সরোবরে হলো এবং মেন যে জায়গা, হার্ট অফ the town, যেখানে মঞ্জুশ্রী মার্কেট, তার সামনে দিয়ে যে ড্রেন গেছে, ময়লা জল যায়, সেখানে ছাড়া হলো।
সেখানে কর্মসূচি হলো। এইভাবে আস্তে আস্তে করে চলবে।
কত গাপ্পি মাছ?
গাপ্পি মাছ ছাড়া হয়েছে। ডেঙ্গু
সচেতনতা।
প্রতিরোধে সচেতনতা, ডেঙ্গু যাতে না হয় তার জন্য মানুষকে অবহিত করা, মানুষের সক্রিয় অংশগ্রহণ করা।
Smart News Bangla. Smart News Bangla.